একবার চুরি করে ভরেনি মন, একই দোকানে দ্বিতীয়বার চুরি করতে এসেই হাতে নাতে ধরা পড়ল চোর। ঘটনাটি ঘটেছে চোপড়ার কালাগছ বাজারে। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। এ বিষয়ে চুরি যাওয়া দোকানের মালিক বিশ্বজিৎ দেবনাথ জানান, গতকাল তার টাইলসের দোকানের লোহার তিনটি স্ট্যান্ড চুরি করে নিয়ে যায় এই চোর। সিসিটিভি ফুটেজে এই চোরকে চেনা সম্ভব হচ্ছিল না। তিনি অনুমান করেছিলেন এই চোর পুনরায় চুরির উদ্দেশ্যে দোকানে আসতে পারে, তাই তিনি সিসিটিভি সচল রেখে তার নিজের অ্যান্ড্রয়েড মোবাইলে লক্ষ্য রাখছিলেন। আজ পুনরায় চোরটি চুরি করতে এলে হাতে নাতে ধরা পড়ে যায় চোরটি। ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। চোরটিকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া লোহার সামগ্রী উদ্ধার করা হয় একটি কাবাড়ির দোকান থেকে। পুলিশের পক্ষ থেকে লোহার সামগ্রী সহ চোরটিকে চোপড়া থানায় নিয়ে যাওয়া হয়। তবে এ বিষয়ে টাইলসের দোকানের ব্যবসায়ী বিশ্বজিৎ দেবনাথ আরও বলেন, চোপড়া এলাকায় যেভাবে ড্রাগ, ফেন্সিডিল, গাঁজার মতো নেশার সামগ্রী দেধারে বিকোচ্ছে, নেশায় আসক্তিত হয়ে নেশার সামগ্রী কেনার টাকা না থাকায় এমন ধরনের চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তবে চোপড়ার বিভিন্ন এলাকাতে যেভাবে জনবহুল এলাকাগুলিতে চুরির মতো ঘটনা বেড়েই চলছে, এ নিয়ে সাধারণ মানুষ সহ ব্যবসায়ী মহলের নিশ্চিন্তে রাতের ঘুমের ব্যাঘাত হানছে তা নিশ্চিত।
জি দাদা, কি হয়েছে এখানে?
গতকাল সকালবেলা আমার ওই মার্বেলের যে স্ট্যান্ড আছে, ওটা কালকে তিনটা স্ট্যান্ড চুরি করে নিয়ে গেছে ছেলেটা। তো যাই হোক, আমি ক্যামেরাতে দেখতে পাই ছেলেটাকে, স্পষ্ট বুঝতে পারিনি। তো আমার যেটা আশা ছিল যে ছেলেটা যেহেতু কালকে তিনটা অ্যাঙ্গেল চুরি করে নিয়ে গেছে, তো আশা করি আজকেও আসবে। তো আমি সকাল থেকে আমি আমার মোবাইলের ক্যামেরা ইয়ে করে রাখি, যেহেতু আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে আর কি ক্যামেরা। তো দেখি যে ছেলেটা দোকানের সামনে ঘোরাফেরা করছে। তো যাই হোক, বাড়ি থেকে আস্তে আস্তে দেখি যে ও অলরেডি দুটো অ্যাঙ্গেল বের করে নিয়েছে। তারপর যে যাই হোক, ওকে হাতে নাতে ধরা হলো। হ্যাঁ, তারপরে প্রশাসনকে ডেকে তুলে দেওয়া হয় প্রশাসনের হাতে।
দেখা গেলো সেই মালগুলো উদ্ধার হলো ভাঙড়ি দোকানে।
হ্যাঁ, সে ভাঙড়ির ওখান থেকে উদ্ধার হলো সেটা। আর যদি কিছুক্ষণ পরে যেতাম তাহলে আমরা পেতাম না। একদম সঠিক টাইমে গেছি। সঠিক টাইমে গিয়ে আমরা হাতে নাতে একদম গাড়ি থেকে আমরা ওটা নামিয়ে পুলিশ ওটা থানায় নিয়ে গেছে।
কি মনে করছেন, কি কারণে এইসব চুরি?
আমার যেটা মনে হয়, দেখেন, বিগত 3-4 মাস ধরে দেখছি এই কালাগঞ্জ বাজারে বিভিন্ন দোকানে চুরি হচ্ছে। সে টিন কেটে হোক বা বিভিন্ন রকম তাদের যে লজিক আছে বা টেকনিক আছে, সেই হিসাবে তারা চুরি করছে। আমার যেটা মনে হয়, আজকালকার যে ইয়ং জেনারেশন সবাই হচ্ছে নেশা, মিনস ড্রাগস। এই ড্রাগসের জন্যই এই চুরিটা বেশি হচ্ছে, কারণ এগুলো এর আগে ছিল না, বর্তমানে এইটা খুব খুব দেখা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দেবনাথ, আমার বাড়ি কালাগঞ্জ।